দেখতে দেখতে কিরম লাগছিল না? ওইরকম একটা জঙ্গল পরিপূর্ণ এলাকা, মা ষষ্ঠীর থান, আর একটা শব্দ আপনারা বারবার শুনছিলেন, মেঘ গর্জন। গ্রামটার নাম আমি প্রথমেই বলেছিলাম মেঘ গর্জন, না, এই গ্রামটার নাম মেঘ গর্জন নয়, এই জায়গাটার নাম মেঘ গর্জন, যে জায়গাটা আপনাদের দেখানো হলো। আর এখানেই আপনারা শুনলেন সঞ্জু লোহার ওর নাম। সঞ্জু আমাদেরকে কিছু তথ্য দিল, কিন্তু মূল তথ্য তো বাকি রয়ে গেল। আর এই তথ্য জানার জন্য যিনি সব থেকে বেশি অগ্রণী ভূমিকা নিয়েছেন এই বিষয়টায়, এই মেঘগর্জনের, তিনি হচ্ছেন খোকনবাবু। তার একটা অমূল্য সময় তিনি আমাদেরকে দিয়েছেন এই জায়গাটার সম্পর্কে জানানোর জন্য। আসুন খোকনবাবুর কথা শুনি। হ্যাঁ,
আমাদের এই শান্তিনিকেতনের পাশে গোয়ালপাড়াতে যে ধর্মরাজ পুজো হয়, এটা বহু পুরাতন, আমাদের মনে নেই এটা কত বছরের। এখানে আগে এখানে গোয়ালাদের বাস বসবাস ছিল। সেই গোয়ালারা এককালে এখানে দাপট মেরে থাকতো। এখানে জঙ্গলে পরিপূর্ণ ছিল। গোয়ালাদের গরুগুলো সেই জঙ্গলে যেত এবং বিচরণ করত। এক গোয়ালা দেখলো যে তার একটা ভালো গরু বাড়িতে দুধ দিচ্ছে না, কিন্তু ওই বনটাতে গিয়ে সে দুধটা মাঠ থেকে আপনার পড়ে যাচ্ছে একটা পাথরের ওপর। তখন তার সন্দেহ হলো, গেল, গিয়ে রাগে বশবর্তী ওই পাথরটাকে কোপ মারলো। পাথরটা কোপ মারাতে একটু কেটে ফেটে গেল পাথরটা, আর গরুটাকে বিক্রি করে দিল। এই ধর্মরাজ আমাদের শোনা যায়, এই উনি হলেন বাবা ধর্মরাজ, এবং তার কোপে পড়ে আজকে গোয়ালারা কিন্তু এখানে একদম নির্বংশ হয়ে গেছে। কিছু লোক চলে গেছে ভয়ে, কিছু লোক এখানে মারা গেছে। তার পরবর্তী যে জেনারেশন গুলো আমাদের আছে, এই লোহার, বাগদি, ব্রাহ্মণ, এরা কিন্তু পরবর্তী জেনারেশন আস্তে আস্তে আরম্ভ করে এখানে করেছে, এবং তখন থেকে কিন্তু পুজোটা খুব জোর পুজো আরম্ভ হয়। এই ধর্মরাজ কিন্তু এটা একটা মঙ্গল কাব্যের একটা পুজো। মঙ্গল কাব্য যেমন লাউসেন কঙ্কাবতীকে নিয়ে একটা কাহিনী উপাখ্যান আছে, সেই উপাখ্যানটাই কিন্তু এর পিছনে। এখানেও কিন্তু ওই দেখবেন একটা অনার্যদের পুজো, এবং এই অনার্যরা প্রিয় বস্তু হলো ওদের শুকর, তাই জন্য শুকর বলিদানটা এখানে হয়। এটা বৈশিষ্ট্য। এই শুকর বলিদান দেখার জন্য বহু লোকজন দূর দূরান্ত থেকে আসে। আর সবচেয়ে পুজোর বৈশিষ্ট্য কি হলো, বিভিন্ন গ্রাম থেকে, আশেপাশে গ্রাম, আশেপাশের জেলা, এখান থেকে বায়ন সম্প্রদায় যারা বাদ্যকার, তারা তাদের বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে এখানে বাজনা বাজায় তিন দিন ধরে পুজোর সময়। চৈত্র সংক্রান্তিতে, চৈত্র পূর্ণিমাতে এই পুজোটা হয়। সমস্ত বায়েনরা ডান্সরা আসে, এখানে সমবেত হয়, এখানে তারা বাজনা বাজায়। এবং এর জন্য এখনো পর্যন্ত কিন্তু তাদেরকে কোনো টাকা পয়সা দেওয়া হয় না, শুধু তাদেরকে সম্মান করার জন্য একটা মানে কি বলবো, একটা কিছু টাকা, পাঁচশো ছশো টাকা তাদেরকে দেওয়া হয় এই তিন দিন চার দিন ধরে বাজাবার জন্য। তবে এই পাঁচ ছশো যে এবারে যেমন আমি বলি, এবারে বাদ্যকারের সংখ্যা ছিল সাড়ে পাঁচশোর ওপর। এই লোকগুলোকে কিন্তু খাওয়ানোর দায় দায়িত্ব কিন্তু গ্রামের লোকদের, যার যেমন সামর্থ্য সেই মোতাবেক গ্রামে আমরা এগুলোকে ডিস্ট্রিবিউট করি, তারা কিন্তু এই লোকগুলোকে খাওয়ায়। আমাদের গ্রামের মধ্যে এখনো কিন্তু অনেক সচ্ছল পরিবার নেই, কিন্তু এদিকে খাওয়ানোর জন্য ওই তিন দিন কিন্তু এরা মাছ মাংস যেমন যা প্রয়োজন ওদিকে খাওয়ায়, ওদিকে সেবা করে। ফলে বাইরে বায়েনদের যে একটা সেবা করা এবং ধর্মরাজের সেবা করা একটা মানসিকতা কিন্তু গ্রামের মধ্যে আছে। এবং গ্রামের লোক কিন্তু একটা চাঁদা দেয়, চারশো পাঁচশো ছশো, আশেপাশের লোকজনও দেয়, সেই পয়সাতে কিন্তু এই পুজো হয়। এই পুজোতে অনেক খরচা, অনেক লোকজন, বিভিন্ন আহ আত্মীয় স্বজনও এখানে আসে, কিন্তু আবার তারা চলে যায়। দুর্গাপুজোর চেয়েও কিন্তু এটা আমাদের সবচেয়ে বড় পুজো। আর এখানকার আর একটা বৈশিষ্ট্য হলো, এত যে পুজো হয় আমাদের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয় না। পুলিশকে বললে পুলিশ থাকে, তারা করে। একজন পুলিশ আমাদের বলছে যে আমি পশ্চিমবাংলা বহু জায়গায় কাজ করেছি, কিন্তু এত শান্তিপূর্ণ গ্রাম পাইনি। এখানে ল অ্যান্ড অর্ডার খুব ভালো মেনটেন হয়, গ্রামের লোকরাও সহায়তা করে। আর এটা হলো এখনো মাইক, কোনো মাইক্রোফোন কিন্তু আজ কোনো পুজোতে ব্যবহার হয় না, কোনো মাইক্রোফোন নেই, মাইক্রোফোন ছাড়া পুজো হয়। এই যে আমাদের একটা মেঘ গর্জন সমবেত অনুষ্ঠান হয়, বাদ্যকারদের নিয়ে, অতিথিদের নিয়ে, ভক্তদের নিয়ে, এত লোকে, যেখানে দশ হাজার বারো হাজার লোকের সমাগম হয়, সেখানেও কিন্তু কোনো বাদ্য ইয়ে মানে মাইক্রোফোন থাকে না। এইটা আমাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এখনো পর্যন্ত আমরা চালিয়ে যাচ্ছি। তবে পুজোতে অনেক আমাদের খরচা হয়, অনেক কিছু ব্যবস্থা করতে হয়। আমরা কিন্তু কোনো সরকারি দিক থেকে কোনো আর্থিক সাহায্যও পাই না।
বা আমরা আবেদনও করিনি এর জন্য। তবে আশেপাশে গ্রামের যারা লজের মালিক আছে, অ্যাপার্টমেন্টের মালিক আছে, যারা একটু বিত্তবান লোক, তারা কিন্তু আমাদেরকে সাহায্য করেন এবং এই পূজাটাকে কন্টিনিউ করার চেষ্টা করেছে।
এই যে মঙ্গল কাব্যের যে কথাটা বললেন, মানে এটা কি ধর্মমঙ্গলের?
এটা ধর্মমঙ্গলের। মঙ্গল কাপড় তো তিন ভাগে, একটা হলো মনুষ্যমঙ্গল, একটা চণ্ডীমঙ্গল, একটা ধর্মমঙ্গল। এটা ধর্মমঙ্গলের উপাখ্যানটাকে নিয়ে তৈরি কিন্তু লাউসেন কঙ্কাবতী, যে লাউসেন পশ্চিম দিকে সূর্যোদয় করেছিলেন, সেইখান থেকে চলে আসছে। ধর্মরাজ মানে হচ্ছে যমরাজ, যমরাজের পুজো। এরা অনার্যরা করত, চন্ডালরা এই পুজো করতো, যার জন্য তখন থেকে কিন্তু অনার্য পুজো হয়ে আসছে।
এখানে আর একটা যেটা শুনলাম সেটা হচ্ছে দুটো শ্রেণী, মানে ব্রাহ্মণ এবং নিম্ন শ্রেণীর যারা, উচ্চবর্ণ এবং নিম্নবর্ণের একই সঙ্গে দুজন পৌরোহিত্য করেন।
এখানে শুধু এটা হিন্দু গ্রাম, মানে কিছু লোহার বাগদি এই সম্প্রদায়ের লোক আছে, কিছু বাইন সম্প্রদায়ের লোক আছে, কিছু ব্রাহ্মণ সম্প্রদায়ের লোক আছে। দু রকম পুরোহিত দুটো থাকে। দুটো পুরোহিত উদ্দেশ্য হলো যে একটা বড় ইয়ে হয়, মানে লোকজন বেশি সংখ্যক আসে, তারা যাতে টাইমলি পুজোটা দিতে পারে, ওই জন্য দুটো পুরোহিত করা। এবং সাম্প্রদায়িক সম্প্রীতি প্রচন্ড বজায় থাকে, এর মধ্যে কোনো অভাব হয় না।
মানে এখন যে বর্তমান অবস্থা, যে সাম্প্রদায়িক উস্কানি চলছে, সেক্ষেত্রে এই গ্রামটা কি মানে উদাহরণস্বরূপ দেওয়া যায়?
একদম উদাহরণস্বরূপ আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে আমরা এর বাইরে, আমাদের এখানে কেউ করতে পারবে না। শুনুন, এখানে বিভিন্ন বিভিন্ন দলের বিভিন্ন লোক আছে, কিন্তু পুজোর সময় তারা সবাই এক, অর্থাৎ আমরা কিন্তু এক। গ্রামের সুরক্ষণ করার জন্য, শান্তি শৃঙ্খলা মেনটেন করার জন্য, জানি না এটা নিয়ম আছে কিনা, মানুষ মরে যাওয়ার পর আবার সে জন্মগ্রহণ করে। ঈশ্বরের কাছে আমার একটা প্রার্থনা যে মরে যাওয়ার পর আমি যেন এই গ্রামেই জন্মগ্রহণ করি এবং যেন বাবার সেবা করতে পারি।